আগামীর বাংলাদেশ মৌলবাদীর বাংলাদেশ। মৌলবাদী শুনলে এত হাজ্জানি হয়, তা আমরা বলবো আগামীর বাংলাদেশ মৌলবাদীর বাংলাদেশ। ঠিক কিনা বলেন? 16 বছর যারা ক্ষমতায় ছিল এরা আমরা ইউজ করছে। পলিটিক্স বুঝেন? আমি আপনার পলিটিক্সটা কই, টিক্সের উপরে টিক্স, এর নাম হইল পলিটিক্স। আমেরিকারে বুঝাইছে বাংলাদেশে জঙ্গি আছে, আমরা জঙ্গি দমন করার লেগে বইয়ে রইছি। দাদারে বুঝাইছে আমি যদি যাই জঙ্গির উৎপাত বাড়ব। এই জঙ্গি জঙ্গি হইয়া বুবুয়ে দেশ চালাইছে 16 বছর। টুপি আর দাড়ি দেখলে আমরা তালেবান বানাইছে, জঙ্গি বানাইছে। এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার আলেমরা। আজকে যারা ফাঁকনামি করে আলেমদের উপরে, আমি জানতে চাই কয়জন আয়না ঘর থেকে বাইরিছে? 16 বছরে কোন দাদার লোক আয়না ঘর থেকে বাহির হয় নাই। অনেক সময় হয় এদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, বলে না? আমার প্রশ্ন, 16 বছরে কয়টা হিন্দু আয়না করতে পারিছে? একজন পারিছে? 16 বছর কয় হাজার আপনারা বলবেন আলেমরা পারিছে? সংখ্যালঘু কারা? আমি তো দিয়ে আলেমরা এই দেশে 16 বছর সংখ্যা লঘু ছিল। বাস্তব না বাস্তব? নির্যাতন সহ্য করছি আমরা, ফাঁকনামি করে এরা। এই জন্য আওয়াজ দিতে হবে। যেই জিনিস দিয়া জঙ্গি বইলা বইলা দেশ চালাইছে, এখন এই ওয়াজ 16 বছর করতেছি না, এখন করতেছি। আওয়াজ দিতে হবে, আওয়াজ। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান।
ঠিক কিনা বলেন? কি মনে করে ওই হলো মান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বাস্তব না অবাস্তব? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, আমি কেন জঙ্গিবাদী?